পাখি ছোট ডিম দিচ্ছে, করণীয় কি? এই যে আমার হাতে দুইটা ডিম দেখতে পারতেছেন, একটা হচ্ছে নর্মাল ডিম, এটা হচ্ছে নর্মাল ডিম, আর এটা হচ্ছে ছোট ডিম। আমাদের কাছে প্রশ্ন এসেছে, পাখির ডিমের বাজার দাম এমনিতেই কম, তার উপর যদি পাখি এরকম ছোট ডিম দেয় তাহলে তো আমরা বিক্রি করে পোষাতে পারতেছি না, এখন কি করতে পারি? তো আমার এই বিষয়ে প্রথম যে আলাপটা হচ্ছে, এই যে এটা হচ্ছে নর্মাল ডিম আর এটা হচ্ছে ছোট ডিম। এখানে পাখি ছোট ডিম দেওয়ার প্রথম কারণ হচ্ছে আপনার পাখি কি নতুন ডিম পারতেছে? যদি পাখি নতুন ডিম পেরে থাকে তাহলে প্রথম প্রথম 2, 4, 5 দিন 10 দিন পর্যন্ত আপনার চিন্তা করতে হবে না, ছোট ডিম দিবে, এটা স্বাভাবিক। কিন্তু যদি বলেন যে না, পাখি আমার ডিম পারতেছে, হঠাৎ করে ছোট ডিম পাড়া শুরু করছে, তাহলে বুঝতে হবে আপনার খাদ্যে পুষ্টির ঘাটতি আছে। এখানে হতে পারে আপনি নিজে খাদ্য তৈরি করতেছেন, যার কারণে পর্যাপ্ত পরিমাণ সাপ্লিমেন্ট না থাকায় খাদ্যের পুষ্টির ঘাটতি রয়েছে। আরেকটা বিষয় হতে পারে আপনি ভালো দামের ভালো কোম্পানির খাদ্য না কিনে একটা নামে মানে নামে বেনামে একটা কোম্পানির খাদ্য কিনে খাইয়ে দিচ্ছেন। এই দুইটা হতে পারে যে না, আমি ভালো কোম্পানির খাদ্য খাওয়াচ্ছি, তাহলে আপনার দেখতে হবে আপনার পাখি ঠান্ডা লেগেছে কিনা। যদি আপনার পাখি ঠান্ডা লেগে থাকে তাহলে আরেকটা বিষয়, সেটা হচ্ছে পাখির ডিম দেখবেন একটু সাদা কালার আসবে, এই যে এরকম টাইপের, তখন ডিম ছোট হয়ে যায়। আর যদি বলেন যে না, আমার এমনিতে ডিম ফার্স্ট কয়েকটা ছোট আসছে, এখন ডিম ঠিক হয়ে গেছে, তাহলে এটা নতুন পাখির ক্ষেত্রে ডিম ছোট হয়। আরেকটা হচ্ছে পাখি বৃদ্ধ হওয়ার খেলে বৃদ্ধ হয়ে গেলে তারপর ডিম ছোট হয়ে যায়। আর যদি নর্মালি ডিম আপনার ছোট আসতে থাকে তাহলে করণীয় হচ্ছে আপনি ক্যালপ্লেক্স খাইয়ে দিবেন এবং ইসেল খাইয়ে দিবেন। ক্যালপ্লেক্স আর ইসেল দিবেন, তাহলে মোটামুটি ডিম বড় হয়ে যাবে। এটা হচ্ছে যেটা কি, যদি এভারেজ সব ডিম ছোটো থাকে তাহলে এই ওষুধটা দিবেন। এই ওষুধ এমনি দিতে সবসময় দেওয়া ভালো। ক্যালপ্লেক্স আর ইসেল দিতে থাকলে ডিমের যে প্রোডাকশন এটা ভালো হয়। ক্যালপ্লেক্স আর ইক্সেল দিতে থাকলে ডিমের প্রোডাকশন ভালো হয়, তাই আপনারা ক্যালপ্লেক্স আর ইসেল দিতে থাকবেন ভালো প্রোডাকশন পাওয়ার জন্য এবং ডিমের সাইজ ভালো পাওয়ার জন্য। তো আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি, পাখির ডিম ছোট হওয়ার প্রথম কারণ হচ্ছে নতুন পাখি ছোট ডিম দেয়, দ্বিতীয় কারণ হচ্ছে বৃদ্ধ পাখি ছোট ডিম দেয়, তৃতীয় কারণ হচ্ছে পাখি অসুস্থ হয়ে গেলে ছোট ডিম দেয়। অসুস্থ হয়ে গেলে অসুস্থতার পরীক্ষা চিকিৎসা নিতে হবে, সেটা আপনার যে কোনো রোগ হতে পারে, সেই ঠান্ডাও লাগতে পারে, তারপরে আবার অন্য বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আবার খাদ্যের সমস্যা হতে পারে। এটা 4-5টা সমস্যা। প্রথম, নতুন পাখি ছোট ডিম দেয়, দ্বিতীয় পাখি ঠান্ডা লেগে গেলে ছোটো ডিম দেয়, পাখি অসুস্থ, তৃতীয় পাখি অসুস্থ হয়ে গেলে ছোটো ডিম দেয়, চতুর্থ খাদ্যের পুষ্টির অভাবে পাখি ছোটো ডিম দেয়, পঞ্চম পাখি বৃদ্ধ হয়ে গেলে ছোটো ডিম দেয়। আর যেটা এভারেজ ছোটো ডিম, সেজন্য আর ডিমের ভালো প্রোডাকশন পাওয়ার জন্য আপনারা রেগুলারলি ইসেল খাওয়াবেন এবং ক্যালপ্লেক্স খাওয়াবেন। আশা করি আপনাদের উৎপাদন ভালো আসবে।